Hello everyone, good evening, welcome back to my channel daily vlogger Indian channel. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে আসিনি। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো তোমরা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটা দেখতে তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো চলে এসেছি নিয়ে আজকে আমাদের বিয়ের অ্যালবাম। তো এটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বিয়ের প্রায় 5 বছর হতে গেল, মানে এই সামনের জানুয়ারিতে আমাদের 5 বছর কমপ্লিট হবে। তো এই অ্যালবামটা পেয়েছি আমি বিয়ের 1.5 বছরের মাথায়। তো তখন একবার দেখেছি, তারপরে আর এই অ্যালবামটা আমার খোলাও হয়নি, দেখাও হয়নি, এইভাবেই পড়েছিল মানে আলমারিতে। তো আজকে ভাবলাম ফাইনালি তোমাদের সাথে শেয়ার করি আর আমিও দেখি। তো তোমরাও দেখতে থাকো, আমিও তোমাদের সাথে সাথে দেখবো। তো চলো খোলা যাক। মানে প্রচুর প্যাকিং করা, জানো তো, প্রচুর প্যাকিং করা। মানে আরো একটা বাক্স ছিল, কিন্তু সেটাকে প্রচুর বড়, ও মানে জায়গাটা প্রচুর মেরে নিচ্ছিল আলমারির মধ্যে, সেই কারণে ওটাকে সরিয়ে গেছি। তো দেখো এই যে ফ্রন্ট পেজটা এরকম করা আছে, মানে এটা কিন্তু একটা বাক্স, ঠিক আছে। তো এটা তোমাদের দেখাচ্ছি না, এই একই জিনিস অ্যালবামের ফ্রন্ট পেজেও করা আছে। তো যাই হোক, পুরো অ্যালবামের ভিতরেই যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে ওই যে একটা প্লাস্টিকের মধ্যে করা আছে। তো তোমাদের তো বলেছিলাম যে আমি একবারই দেখেছি। তো এই যে এটা হলো ফ্রন্ট পেজ, তো এটা হলো ফ্রন্ট পেজ। এই যে তোমাদের দাদাভাইয়ের একটা ফটো দেওয়া, আমার একটা ফটো দেওয়া, আর এই যে তোমাদের দাদাভাইয়ের নাম, আমার নাম, আর এখানে যে আমাদের বিয়ের ডেটটা দেওয়া, wedding album, sorry wedding album. তো এই যে আমাদের 17ই জানুয়ারি 2020 সেই ডেটটা দেওয়া রয়েছে। তো চলো অ্যালবামটা ওপেন করা যাক। এতটা বড় না, প্রচুর অসুবিধা হয়। যাই হোক চলো দেখা যাক প্রথম পেজ। আর প্রত্যেকটা মানুষের না পরিচয় আমি দিতে পারবো না, তার কারণ কি বলতো, সমস্ত মানুষের যদি পরিচয় দিতে যাই, অ্যালবাম মানে প্রচুর ফটো রয়েছে, তো প্রচুর ভিডিওটা বড় হয়ে যাবে, সময়ও প্রচুর লেগে যাবে। তো কিছু কিছু মানে যেগুলো একদমই পরিচয় না দিলে হবে না, সেগুলোকেই মানে তোমাদের সাথে সেগুলোরই পরিচয় দেবো। তো এটা তো বুঝতেই পারছো, এটা তোমাদের দাদাভাই, এটা আমি। তো প্রথমেই একটা এই যে সিঁদুরদানের ফটো দিয়ে অ্যালবামটা শুরু করেছি। যাই হোক পরপর দেখতে থাকো তোমরা।
তো এই যে তোমাদের দাদাভাইয়ের একটা ফটো, এত অ্যালবামটা বড় না, করতে প্রচুর অসুবিধা হচ্ছে। যাই হোক, এই তোমাদের দাদাভাইয়ের একটা ফটো দেখেছি, একটা এসে করতে যাই তো আর একটা হয়ে যায়। এটা হলো আমার ননদ, তোমার দাদাভাইয়ের দিদি, এটা ভাগনা, এটা তোমার দাদাভাইয়ের মামা। তো যাই হোক, এই যে কিছু কিছু তোমাদের এখানে দেখিয়ে দিলাম, আর সমস্ত পরিচয় এখানে দিতে পারবো না কে কে রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে তোমাদের দাদাভাইয়ের কটা ফটো, এই অ্যালবামটা দেখাতে গিয়ে না মানে বোথ সাইডে ফটো তো প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই যে এটা হলো গিয়ে তোমাদের দাদাভাই জামাইবাবু, মানে আমার নন্দাই, এটা হলো দিদা। এই দিদা মানে আমাদের বিয়ের 1 বছরের মাথায় মারা গেছে, মানে উনি আর নেই। এটা ভাগনা, তো এটা আমার শাশুড়ি, এটা আমার ননদ। এই যে দাদু, এই দাদুও আমাদের বিয়ের 1 বছরের মাথায় মারা গেছে, মানে এই নিয়ে আগে মারা গেছে, তারপর দিদা মারা গেছে। তো যাই হোক, চলো এখানে দেখতে থাকো। এখানে এই যে মাসি শাশুড়ি আর আছে প্রচুর। অ্যালবামটা এতটা অসুবিধা হচ্ছে না দেখাতে, যাই হোক আমার মাথা কেটে গেলেও অসুবিধা নেই, তোমরা অ্যালবামটা দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে এখানেও রয়েছে যে মাসি শাশুড়িরা রয়েছে, এই যে একটা মাসি শাশুড়ি, এটা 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 আমার শাশুড়ি, এই সবাই রয়েছে। এটা আমার শাশুড়ি কাকি। যাই হোক, তো এখানে যে হলুদ ফোঁটা হচ্ছে, যেখানে হলুদ ফোঁটা হচ্ছে দেখো, যে জল ভরতে যাওয়া, এই যে আমার শ্বশুর, এই যে তোমাদের দাদাভাইয়ের বন্ধুদের সব মানে বন্ধুরা, তাদের ওয়াইফ সবাই। এই যে এখানে ওই যে জল ঢালা হচ্ছে হলুদ মাখিয়ে, এগুলো দেখো, দেখতে পাচ্ছ কিনা কে জানে, বুঝতেও পারছি না, ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করা রয়েছে তো বুঝতেও পারছি না। যাই হোক, চলো এখানে এই যে এটা হলো আমার মেসো, ওকে আশীর্বাদ করতে এসেছিল সেটা। আর এই যে দাদা ভাইয়ের বিয়ের লোক, এই যে আমার শাশুড়ি, এটা আমার শ্বশুর। দেখো এইভাবে দেখাই, এত বড় না সাইডটা পুরো এরকম হয়ে যাচ্ছে, এইভাবে রাখলেও তোমরা হয়তো দেখতে পাচ্ছ। যাই হোক, ঠিক আছে, দেখো আমি এরকম মাথাটা সরিয়ে নিই, আমিও দেখতে পাচ্ছি না। তো এটা হলো কি যে আমাদের বাড়িতে যখন যায় তখন গাড়ির থেকে নামাই, যে আমার মা, এটা আমার মাসি, যে মাসি না এটা মামি, এটা মাসি, মা ওকে মিষ্টি খাইয়ে এই আশীর্বাদ করে নামাচ্ছে। যাই হোক, এখানে যে সবার সাথে ফটো তুলেছে, তো মা আছে এখানে, মাসি।
তো এখানে আমার বোনেরা আছে, এই যে আমার দিদি। তো এই দেখো ফাইনালি আমার লুকটা চলে এসেছে। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে বিয়ের সাজে কেমন লাগছিল। আর এই যে এই পেজটা না স্পেশালি এই যে যারা অ্যালবাম করেছে তারা আমাকে করে দিয়েছে, মানে তারা এটা করে দিয়েছে স্পেশালি। এই যে এইগুলো সব না এরকম ধরলে বোঝা যাচ্ছে, মানে ফটোগুলো পুরো প্রপার, এই যে সব অর্নামেন্টসগুলো, এই যে শাড়ি ফাড়ি সমস্ত কিছু না এই হাতে বাঁধে, মানে এটা এই পেজটা করতে অনেকটা খরচ, তো সব কটাতে এরকম করা সম্ভব না, তো স্পেশালি একটা করে দিয়েছিল আমাদের। তো যাই হোক, তো তোমার দাদাভাই যে আমি, তো তোমার দাদাভাইয়ের লুকটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই যে আমার শ্বশুর যখন আমাকে আশীর্বাদ করছিলেন, তো ওখানে গিয়ে আমাকে আশীর্বাদ করেছে, যেহেতু আগে আর আশীর্বাদ করতে যায়নি, ওই দিনই গিয়ে আশীর্বাদ করেছিল। এই যে আমার ফ্রেন্ড সার্কেল এগুলো, এই যে মায়ের সাথে আমার ফটো তোলা, এই যে আমার বোন, বোনের বোনের বর, বোন বোনের বর এটা। তো এই যে জামাই বরণ করে সেই মানে আগে অন্য যে জামাইগুলো আছে তাদেরকে ওই বরণ করতে হয়, তারপরে নতুন জামাইকে বরণ করতে হয়, এরকম নিয়ম আমাদের মধ্যে আছে। তো সেটাই এই যে সবাইকে বসিয়ে আবার জামাইবাবুদের সবাইকে বসিয়ে এরকম করছিল। এই যে আমার নিজের জামাইবাবু মানে আমার দিদির বর, এটা আমার মামা। তো এই দেখো ওকে এই যে বস্ত্র দিচ্ছে, তো সমস্ত রিচুয়ালসগুলো হচ্ছে। যাই হোক মানে আর এখানে দেখো এই যে মানে এই যে সাত পাকে ঘোরা, মানে না সরি শুভদৃষ্টি করে যে ঘুরে শুভদৃষ্টিটা করে সেটাই যে প্রণাম করছি, এই যে পান পাতা সরিয়ে এখানে এই যে প্রণাম করছি, এই যে শুভদৃষ্টি হচ্ছে এখানে। তারপরে এই যে মালা বদল, এই সমস্ত কিছু দেখো তোমরা। এ প্রচুর, ওরকমভাবে বলা সম্ভব না, প্রচুর তো রিচুয়াল থাকে। তো যাই হোক কিছু কিছু তোমাদের বলছি। দেখো এই যে মালা বদল হচ্ছে এখানে, তারপরে কিছু ফটো তোলা হলো। তারপরে এই যে হস্তবন্ধন, এই যে এখানে এটা বড় করে করা হয়েছে এখানে। তো এই যে এখানে সমস্ত কিছু হয়েছে। এটা হলো গিয়ে ওর তোমাদের দাদা ভাইয়ের মামা, এটা আমার মামা, মানে মাতৃ সম্মান করতে হয়, তো মামাকে সেই ওখানে উপহারটা দিচ্ছিল। যাই হোক, তো এখানে এই যে সাত পাকে ঘোরা হচ্ছে, সাত পাকে ঘোরার পরে এখানে এই যে যজ্ঞে সেই খই ফেলা সেই ব্যাপারটা, তারপরে এই যে এখানে পায়ে দিয়ে যে নোড়াটা ঠেলে সেই সমস্ত কিছু এই সব হচ্ছে। তো এখানে যে খই ফেলা হচ্ছে সেটাই দেখানো হচ্ছে এখানে। এই সাত পাকে ঘোরা হচ্ছে এখানে। প্রচুর ইসে প্রচুর।
তো এই যে এখানে সিঁদুর দান, আরে সিঁদুর দানের মানে কি বলবো, সিঁদুর দানের সময় মানে একা যে সিঁদুর পরাচ্ছে সে তো নিশ্চয়ই পারে, তার মাঝখানে এক একজন গিয়ে যখন হাতটা মানে বাড়িয়ে দেয় না, এতটা মাথা গরম হয় তোমাদের কি বলবো। তো তখন তো বলতে পারছিলাম না নতুন বউ, সেই কারণে প্রচুর রাগ হচ্ছিল আমার, আমার লেগেওছে আমার মাথা, মানে এমনভাবে টেনেছে চুল ছিঁড়ে যাওয়ার মতো করেছে। এটা আমার ননদই করেছে, বেশি পাকামো করে তো সব কিছুতে, তাই ও করেছিল, একটু বেশি সব কিছুতে হড়বড় হড়বড় করে তো, তখন তো আর কিছু বলতে পারিনি এই আর কি। যাই হোক, এটা হলো আমাদের ব্রাহ্মণ, তো সে তখন আমাদের আশীর্বাদ করছিল। তো এটা আমার ননদ, যে দাঁড়িয়ে ফটো তুললাম। তো এই দেখো সিঁদুর দানের পরে এই যে লুকটা কেমন লাগছে কিন্তু বলো অবশ্যই। দেখো বুঝতে পারছো? তো এই চলে আসলাম রিসেপশন লুকে। তো দেখো এখানে এই যে সখা সখী কেমন লাগছে রিসেপশন লুকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কোন লুকটা ভালো লাগলো। আমার তো দুটোই ভালো লেগেছে, কারণ দেখো বিয়ের একটা লুক থাকে, রিসেপশনের একটা লুক থাকে, দুটোই আলাদা আলাদা থাকে, তো দুটোর সাথে তো কম্পেয়ার করা যায় না, দুটো লুক সম্পূর্ণই আলাদা। তো এটা হলো আমার ফ্রেন্ড সার্কেল। তো তারপরে দেখো এখানে একটু পোজ দিয়ে ফটো টটো তোলা হলো। তখন না ওই মানে নিজেকে একটু হিরোইন হিরোইন ফিল হচ্ছিল, আর হিরো পাশে ছিল, এই আর কি। তো যাই হোক, এই দুটো হলো আমার একটা যা, মানে দুটো যা, এটা আমার মামার ছেলে, এটা আমার দিদির মেয়ে, এটা আমার মাসির মেয়ে, এটা আমার মাসির ছেলে। এই যে এখানে আবার এই যে মাসি শাশুড়িরা, মেসো সবাই মিলে ফটো তোলা। তো এই দেখো এখানে এই পোজ দিয়ে ফটো তোলা, এগুলো আর কি বলবো, দেখো শুধু। এখানেও প্রচুর মানুষ রয়েছে, সবাইকে বলা সম্ভব না। যাই হোক, এটা আমার শাশুড়ি, এটা আমার শ্বশুর, এটা আমার একটা মাসি, তো দেখে নাও তোমরা। আর এইটা হলো কি যে পাড়ার সব ভাইরা, তাদের সবাইকে নিয়ে একসাথে তোলা, মানে তোমাদের দাদা ভাইদের পাড়া। যাই হোক, আর এখানে দেখো একটু পোজ দিয়ে ফটো তুলেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে? কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে কেমন লেগেছে তোমাদের। এত এত কষ্ট করে অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানাবে না আমাকে? অবশ্যই জানাবে। তো দেখো সম্পূর্ণ এখানে এই যে এই পোজ দিয়ে ফটো তোলা আর কি, এইগুলোই, আর কিছুই না, সেরকম কিছু দেই। বিয়ে মানে কি এইসব ফটো তোলা আর কি। এই শেষ লাস্ট পেজ, এটা একদম শেষ। দেখো এখানে আমাদের কয়েকটা ফটো দিয়ে একটু সুন্দর করে করে দিয়েছে, একটু হাতটা ধরা আছে এখানে, নাকি এটাও এরকম করা আছে, সরি। তো যাই হোক, চলো অ্যালবামটা এখানেই শেষ হয়ে গেল। দেখো ফ্রন্ট পেজে এরকম সুন্দর একটা করে দিয়েছে। যাই হোক, অ্যালবামটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবে। নতুন হলে তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন চলে আসবে নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। চলো টাটা।